জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ১৫ আগস্টের ঘটনায় জিয়া ওতপ্রোতভাবে জড়িত বললেন প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুকে বাঁচাতে আমাদের কোনো নেতা আসেননি বললেন ওবায়দুল কাদের। এবার গণমিছিলের অনুমতি চেয়েছে বিএনপি। এখনকার ডিসি এসপিরা আওয়ামী লীগের বাবা, মন্তব্য মির্জা ফখরুলের। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত লড়াই চলবে বললেন দুদু। সর্বশেষ জানিয়ে দেব, ক্ষমতায় থাকলে পাহাড়ের উপরও নৌকা চালানো যায় বললেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ১৫ আগস্টের ঘটনায় জিয়া ওতপ্রোতভাবে জড়িত বললেন প্রধানমন্ত্রী। ১৫ আগস্ট জাতির জীবনের সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, স্বাধীন বাংলাদেশের সবচেয়ে দুঃখজনক ঘটনা এটি। সেদিন ঘাতকের বুলেটে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পরিবারের সবাইকে হত্যা করা হয়। ইতিহাসে এই ধরনের জঘন্য ঘটনা বাংলার মাটিতে ঘটে যায়। এটি সেই কারবালার ঘটনাকেও হার মানায়। আজ বুধবার বিকেলে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতাকে হত্যা করে সংবিধান না মেনে খুনি মোস্তাক নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে। রাষ্ট্রপতি ঘোষণা করে জিয়াউর রহমানকে বানালো সেনাপ্রধান। ষড়যন্ত্রের সঙ্গে জিয়াউর রহমান ওতপ্রোতভাবে জড়িত। শেখ হাসিনা বলেন, খুনিরা বঙ্গবন্ধু হত্যার সঙ্গে বাংলাদেশের নাম পরিবর্তন করে ফেলে, ইসলামী প্রজাতন্ত্রের রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়। Bangladesh বেতারের নাম পরিবর্তন করে রেডিও Bangladesh করে। জয় বাংলা স্লোগান বাদ দিয়ে জিন্দাবাদ স্লোগান নিয়ে আসে। ইতিহাস বিকৃতি করে, বাংলাদেশের মানুষের উন্নতির সব স্বপ্ন বন্ধ হয়ে যায়। তিনি বলেন, মীরজাফর যখন বেইমানি করে ৩ মাসও ক্ষমতায় থাকতে পারেনি, ২ মাসের মাথায় তাকে চলে যেতে হয়েছিল। একই ঘটনা বাংলাদেশে ঘটেছে। মোস্তাককে বিদায় আর জিয়াউর রহমান নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে ক্ষমতায় বসে। আরেকদিকে সেনাপ্রধান আবার রাষ্ট্রপতি। সংবিধান লঙ্ঘন করে, সেনা আইন লঙ্ঘন করে। আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সূচনা বক্তব্য দেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এতে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু, প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার দীপু মনি, সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain, কার্যনির্বাহী সদস্য অ্যাডভোকেট তারানা হালিম বক্তব্য রাখেন। বঙ্গবন্ধুকে বাঁচাতে আমাদের কোনো নেতা আসেননি বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ১৯৭৫ সালে ১৫ আগস্ট বঙ্গবন্ধু কয়েকজনকে ফোন করেছিলেন, কে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়েছিল। সত্য যদি বলতে হয়, শুধুমাত্র কর্নেল জামিল ছুটে এসেছিলেন ৩২ নম্বরে। আমাদের কোনো নেতা আসেননি। আমরা কেউ বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে ৩২ নম্বর আসিনি। ঘাতকরা যখন গুলি করেছিলেন তখন বঙ্গবন্ধু কর্নেল জামিলকে ফোন করেছিলেন। কর্নেল জামিল কোনো বাধা মানেননি, তিনি ছুটে গিয়েছিলেন বঙ্গবন্ধুর ভবনের দিকে, আর তাকে পথের মধ্যেই হত্যা করা হয়। বুধবার বিকেলে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভার সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলোচনা সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওবায়দুল কাদের বলেন, আমরা আমাদের বিবেকের কাছে অপরাধী। বঙ্গবন্ধুর জন্য আমরা বড় পদে এসেছি, বড় নেতা হয়েছি। জামিল যে সাহস, আনুগত্য, দেশপ্রেম দেখিয়েছিলেন সেটা কি কোনো পলিটিশিয়ান দেখাতে পেরেছেন? পারেননি, এটাই সত্য। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ১৫ আগস্টের ঘটনা সবার সত্য আমরা এখনো জানি। সব সত্য এখন বের হয়ে আসেনি, অজানা অনেক তথ্য রয়ে গেছে, সত্য প্রকাশ হবে। প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর হত্যার বিচার করছেন, সেখানে অনেক সত্য বেরিয়ে এসেছে, কিন্তু এই সত্য আমরা কতজন স্বীকার করি? তিনি বলেন, আগস্ট মাস এলে বিএনপি নেতাদের চোখ মুখ শুকিয়ে যায়, সত্যের মুখোমুখি হতে তারা ভয় পান। ইতিহাসের অনেক প্রশ্ন আছে, ওই প্রশ্নের জবাব বারবার চেয়েও বিএনপির কাছ থেকে পাওয়া যায়নি। জিজ্ঞাসা করেছিলাম যে ১৫ আগস্টের খুনিদের নিরাপদে বিদেশে পাঠালো কে, তাদের বিদেশে চাকরি দিয়ে পুরস্কৃত করলো কে? ওই উত্তর বিএনপির কোনো নেতা দেননি। আসলে তারা সত্যের মুখোমুখি হতে ভয় পান। গণমিছিলের অনুমতি চেয়েছে বিএনপি। রাজধানীতে গণমিছিল করতে বিএনপি অনুমতি চেয়েছে ঢাকা মহানগর পুলিশ কমিশনারের কাছে। মঙ্গলবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির পক্ষ থেকে পৃথক অনুমতি চেয়ে চিঠি দেওয়া হয়। আগামী শুক্রবার গণমিছিলের কর্মসূচি দিয়েছে দলটি। বুধবার সকালে দলটির দপ্তর থেকে তথ্য জানানো হয়েছে। দলটি জানায়, ১৮ আগস্ট বিকেল ৩টায় রাজধানীর দয়াগঞ্জ থেকে শুরু করে সাইদাবাদ ব্রিজ হয়ে Dhalpur, Golapbagh, Maniknagar Bishwa road, Kamalapur stadium, Mugna Bishwa road, Khilgaon rail crossing পার হয়ে শাহজাহানপুর ও ফকিরাপুল মোড় হয়ে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হবে গণমিছিল। ঢাকা মহানগর উত্তর বিএনপির চিঠিতে পুলিশকে জানানো হয়, ১৮ আগস্ট শুক্রবার বিকেল ৩টায় গুলশান ২ ঢাকা সিটি কর্পোরেশন মার্কেটের সামনে থেকে গণমিছিল শুরু হবে। Gulshan ১, wireless gate, Titumir college, Mohakhali জলখাবার রেস্টুরেন্ট, কাঁচাবাজার হয়ে মহাখালী বাস স্ট্যান্ডে এসে শেষ হবে। একই সঙ্গে চিঠিতে উপরোক্ত সড়কগুলোতে মাইক ব্যবহারের অনুমতি চাওয়া হয়েছে। এখনকার ডিসি এসপিরা আওয়ামী লীগের বাবা বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সরকার সবখানে দলীয়করণ করেছে। এখনকার ডিসি এসপি ও পুলিশের কথা যদি আপনি শোনেন, আমরা তো গত কয়েক বছর ধরে শুনছি তারা আওয়ামী লীগের বাবা। আজকেই দেখলাম আহম মুস্তফা কামালের এলাকা কুমিল্লাতে, সেখানে ওসি বলেছেন আপনারা কেন ভোট দেবেন না লোটাস কামালকে, তিনি তো অনেক কাজ করেছেন, আর যদি আপনারা ভোট না দেন ক্ষতিগ্রস্ত হবেন, এটা কি ওসির দায়িত্ব? বুধবার দুপুর 12:30টায় ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি মির্জা রুহুল আমিন পৌর মিলনায়তনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়া মাহফিল ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের এমপির বিরুদ্ধে কখনো কথা বলিনি, আমার রুচিতে বাধে, পত্রপত্রিকায় দেখতে পাই এবং অভিযোগ শুনি। হাসপাতালে টেন্ডার বাক্স নিয়ে নিজ বাড়িতে নিয়ে যান। তিনি বলেন, চিন্তা করতে পারি না একজন এমপি পার্লামেন্ট মেম্বার, তার দায়িত্ব হচ্ছে পার্লামেন্টে গিয়ে জনগণের পক্ষে কথা বলা, জনগণের পক্ষে আইন তৈরি করবেন এবং জনগণের পক্ষে কথা বলবেন। হাসপাতালে টেন্ডার হয়, সেখানে তিনি নিজেই থাকেন, যে কোনো জায়গায় যেখানে টেন্ডার সেখানে টাকা সেখানে গিয়ে ধপ করে বসে পড়েন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের বড় বড় নেতারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশে বেগমপাড়া, মালয়েশিয়া, ইংল্যান্ড, আমেরিকায় বাড়ি করছেন। তারা তো একবারও বলেন না আওয়ামী লীগের এই নেতারা ব্যাংকে টাকার পাহাড় গড়েছে। বিএনপি মহাসচিব বলেন, আপনাদের দূরে যাওয়ার দরকার নেই, ঠাকুরগাঁওতে দেখেন 14-15 বছর আগে আওয়ামী লীগের যারা নেতা সবার কথা বলি না, বড় বড় নেতা যারা আছেন তাদের কি ছিল সম্পদ আর এখন কি হয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত লড়াই চলবে বললেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন, দেশের মানুষকে বাঁচানোর জন্য লড়াই করছেন। এ লড়াই চূড়ান্ত পর্যায়ে না যাওয়া পর্যন্ত আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে অংশগ্রহণ করতে হবে। বুধবার জাতীয় প্রেসক্লাবের সামনে জিয়া নাগরিক সংসদ কমিটির উদ্যোগে দেশনায়ক তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে ফরমায়েশি রায় বাতিলের দাবিতে প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান বলেন, তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারের নামে অবিচার করা হয়েছে, একেবারেই একটা মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। আমি এ ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। অন্যায়ভাবে একটি ফরমায়েশি রায়ের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে 5 বছর ধরে জেলে রেখেছে, সাজা দেশের মানুষ মানে না। তিনি বলেন, আওয়ামী লীগ আর গণতন্ত্র একসঙ্গে চলে না। এ আগস্ট মাসেই বাকশালের পতন হয়েছিল। এ আগস্ট মাসেই বাকশালের পতন হয়ে বহুদলীয় গণতন্ত্রের পথ উন্মুক্ত হয়েছিল। গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ক্ষমতায় থাকলে পাহাড়ের ওপরও নৌকা চালানো যায় বললেন রিজভী। ক্ষমতায় থাকলে কত কিছু করা যায়, পাহাড়ের ওপরও নৌকা চালানো যায় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আগে কেউ কখনো গায়েবী মামলার কথা শোনেনি, এখন শুনছি লাশের বিরুদ্ধে, পঙ্গু ব্যক্তিদের বিরুদ্ধে কেউ হজে থাকলেও তার বিরুদ্ধে মামলা হচ্ছে। 2013 সালের মামলায় সাক্ষী তৈরি করে বিরোধী দলের নেতাকর্মীদের সাজা দেওয়ার প্রক্রিয়া চলছে। এরই মধ্যে কয়েকজনকে সাজা দেওয়া হয়েছে। বুধবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, রাষ্ট্রের মালিকানা জনগণ হলেও তা কেড়ে নেওয়া হয়েছে। আজ আদালত ব্যবহার করে বিচারিক সন্ত্রাস চালানো হচ্ছে। আগে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে হত্যা, গুম, নির্যাতন করা হতো। এখন শুরু হয়েছে সাজা দিয়ে বছরের পর বছর আটক রাখার প্রক্রিয়া। তিনি বলেন, বিএনপি এই কালো বিচার মানে না। বিএনপি সহ আন্দোলনরত নেতাকর্মীদের দমন করতেই এ প্রক্রিয়া সরকারের একটি মাস্টার প্ল্যান। আমরা